মুক্তি মাসুদ কামাল আপনি বলছিলেন আওয়ামী লীগের কর্মসূচি দিচ্ছে বাইরে বসে বসে কিন্তু পনেরোই আগস্ট তাদের একটা কর্মসূচি সব সময় থাকে জাতীয় শোক দিবস তারা তাদের সময় পালন করেছে শোক পালনের কিন্তু আমরা দেখছি প্রেস সচিব তিনি বলছেন যে এই পনেরো আগস্ট দিনটিও একত্রিশ মানে বাকি আগস্টের একত্রিশ দিনের মতোই কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে একটু মানে আইন অনুযায়ী কি ব্যবস্থা নেওয়া হবে যদি আওয়ামী লীগ করতে যায় তাহলে না হয় বুঝলাম যে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ তাদের বিরুদ্ধে কিন্তু কেউ যদি করতে যায় সাধারণ মানুষদের মধ্যে কেউ যদি তাহলে আসলে আইন অনুযায়ী কি ব্যবস্থা নেওয়ার আছে যেমন মাসুদ কামাল আপনি একটু যদি ছোট করে আগে বলেন এখানে ভাই উনি যেটা বলছেন এটা উনি ওনার মেধা ওনার রুচি ওনার আকাঙ্ক্ষা এই সবগুলিকে মিলাইয়া উনি কথাটা বলছেন এটা এটা আইনগত ভাবে একটা অশুদ্ধ বক্তব্য না যে উনি কিন্তু বলেন নাই যে যদি আওয়ামী লীগ

কি বলে এই সমস্ত লোক এগুলো মানে প্রতিহিংসা চর্চা করার জন্য এরা করছে প্রতিহিংসা দেখানোর জায়গা এটা না প্রতিহিংসা আরেকটা একটা প্রতিহিংসাকে ডেকে আনে এটা মাথায় রাখতে হবে আমরা ভেবেছিলাম কি ডক্টর ইউনিভার্সিটি যখন আসলো আমি সত্যি বলি আমি আমি আমার মনের কথাটা বলি আমি ভেবেছিলাম উনি বোধ সবাইকে নিয়ে সমস্ত দল মতকে নিয়ে একটা ঐক্যবদ্ধ দেশ গড়ে তুলবে উনি তো প্রায় ঐক্যের কথা বলেন মধ্যলোক এসে আওয়ামী

করলে হবে এরা বলি যদি সেটা আওয়ামী রিলেটেড হয় সেটা যদি মুক্তিযুদ্ধ রিলেটেড হয় সেটা যদি বঙ্গবন্ধু রিলেটেড হয় বিশেষ করে বঙ্গবন্ধু রিলেটেড এবং মুক্তিযুদ্ধ রিলেটেড বত্রিশ নম্বর রিলেটেড কোনো কথা বলেন এটাকে বিকৃত করে এরা প্রকাশ করে কিছু স্বাধীনতা বিরোধী চক্রের কাজই হচ্ছে এটা যে কথা বিকৃত করা যেমন আমি নিজেও এটা বলেছি পনেরো আগস্টে আপনি কিভাবে একটা ব্যক্তিগত প্রোগ্রামকে আপনি না করতে পারেন আপনি রাষ্ট্রীয়ভাবে তো বন্ধ করে দিয়েছেন রাষ্ট্রীয়ভাবে যখন বন্ধ করছেন তখন কে ব্যক্তিগত ভাবে কি করবে না করবে যাই না একজন ফেসবুকে বিরাট এক স্টোরি লিখেছে আনিস আলমগীর যে সফিক আলমকে ধুইয়ে দিয়েছেন হ্যাঁ এই জাতীয় কথা শফিক আলমকে ধুইয়ে দেওয়ার কি হলো শফিক আলম একজন রাজনৈতিক বক্তৃতা দিচ্ছে তো সরকারি কর্মকর্তা হয়ে যখন রাজনীতি বক্তৃতা দিচ্ছে তো তার ভুল ত্রুটিকেও আমাদের সমালোচনা করার অধিকার আছে শফিক কালাম তো এটা ভালো করেই জানে যে উনার উনি সমালোচনা উদ্ধি থাকবে না যখন উনি একটা সরকারি চাকরি করেন এবং তার একটিভিটি সমালোচনা হতেই পারে আরেকজনে বললো আনিস আলমগীর বলেছে বত্রিশ নাম্বারের প্রতিশোধ নেব আচ্ছা আমি কেন নেব প্রতিশোধ বত্রিশ প্রতিশোধ নিবে বলেছি নেব আর নিব এক জিনিস হলো আমি কি রাজনীতি করে যে এটা প্রতিশোধ দিতে যাব বাস্তবতা হচ্ছে বঙ্গবন্ধু মানে যে পনেরোই আগস্ট একটা শোকের দিন জাতীয় শোকের দিন আপনারা পরিবর্তনের ফলে আপনারা মনে করছেন না এটা শোক প্রকাশ করতে পারবে না করেন না আপনারা তারা হয়তো করবে তখন না করলেও কি আপনি জোর করে করতে পারেন কিংবা আপনি রাষ্ট্রীয় শোক দিবস থাকলো আপনি এমন সব কর্মকণ্ড করলেন সেই শোক দিবসের ডান্স করতেছেন তাহলে সেই শোক দিবসটা না থাকাই বেটার আওয়ামী লীগ তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যেটা বোঝা যাচ্ছে কিন্তু তাদের আসলে চাওয়াটা কি হতে পারে তাদের নিশ্চয়ই কোনো পরিকল্পনা ষড়যন্ত্র কিছু না কিছু থাকবে নির্বাচনকে ঘিরে মার্কিন স্বার্থ ভূমিকা বা তাদের চাওয়া কি তাদের চাওয়াটা কি হতে পারে নির্বাচন হোক নাকি না হোক আওয়ামী লীগের এটা তো সত্য যে আওয়ামী লীগের যত নেতা আছে মোটামুটি সবাই বিদেশ যারা নাকি মোটামুটি আপনার পরিচিত লোক যাদেরকে চেনে যারা দায়িত্বে ছিলেন তারা হয় বিদেশে নয় যে এই দেশে তারা মুক্ত ভাবে বিচরণ করছেন এমন মনে হয় না আমার যারা বিদেশে আছেন এরা কিন্তু আসলে আওয়ামী লীগের এতদিন যারা ফেস ছিলেন এরা কিন্তু আওয়ামী লীগের যে মানে তাদের সিদ্ধান্তের কারণে একটা সিদ্ধান্ত দিলেন এতে এই দেশে আওয়ামী লীগের যারা এই সমস্ত নেতা কর্মী আছে সমর্থক আছে তাদের কি সমস্যা হতে পারে তাদের কি বিপদে করতে পারে এটা কিন্তু বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতারা মোটেই বিবেচনা করে না তারা হলো আওয়ামী ক্রিম খাওয়া লোক আওয়ামী লীগকে ব্যবহার করে তারা নিজেরা প্রচুর অর্থ করে কামাইছে কামাই নিয়ে এখন বিদেশে বসে আছে এবং বিদেশে বসে তারা কিন্তু যাওয়ার সময় হয়তো অনেকে টাকা নিয়ে যেতে পারছে অনেকে পরে নিয়ে গেছে এদের সঙ্গে অনেকে সম্পর্ক আছে কাজে তারা এখান থেকে টাকা নিতেও পারে এবং সম্পর্ক না থাকলে আপনি দেখবেন যে তারা এত আরামে এত নিরাপদে কিভাবে দেশে চলে হাতে গুলো দু একজন লোক ধরা পড়ছে এরা বাইরে বসে বসে ওই অনলাইনে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কর্মসূচি দেয় যদি কখনো আওয়ামী লীগ ব্যাক করে দল হিসাবে ওদেরকে নিয়ে যদি আওয়ামী লীগ ব্যাক করতে চায় তাহলে সেটা হবে আওয়ামী লীগের জন্য একটা বড় বিপদ এটা আমার ধারণা

কাউকে পছন্দ হয় নাই সে না আওয়ামী লীগ যদি ওই বাইরে যারা আছে তারা কিন্তু নিজেদের স্বার্থ ছাড়া কিছু বুঝে না তারা আওয়ামী লীগের এখন মানে আমি মনে করি আওয়ামী লীগের ওই না

বাইরে বসে বসে একটি থেকে ঘোষণা দেবে কিন্তু আওয়ামী কে যদি দাঁড়াতে হয় আওয়ামী এই দেশে যারা আছে এখনো তাদের মাধ্যমে দাঁড়াতে হবে এবং এই নির্বাচনে কিছু আওয়ামী লীগের লোক স্বতন্ত্র হিসাবে দাঁড়াতে হলে আমার ধারণা আমি জানি না হবে কিনা বাট আমার ধারণা আমার কেন যেন মনে হয় কি কিছু লোক আছে যারা স্বতন্ত্র হিসাবে দাঁড়াই যাবে তাদের সংখ্যা হয়তো কম হবে কিন্তু তাদেরকে দাঁড়াতে দেবে কিনা আমি তাও জানি না যদি দাঁড়াতে দেয় তাহলে দাঁড়াতে দেবে না কে মানে দাঁড়াতে দেবে এই সন্দেহটা কেন এখন যা দেয় না আচ্ছা একটা বলেন আপনি একজন লোক এক সময় ছাত্র করতো অথবা আওয়ামী লিখ করতো ধরে পিটাচ্ছে না পিটাচ্ছে তো তার মামলা নাই তার অপরাধ কি এক সময় আওয়ামী লিখ করতো আওয়ামী লীগ অমুক কমিটি সদস্য দিয়েছে যে দাঁড়াবে তার বিরুদ্ধে হবে শুধু মত হবে কিন্তু দেখে রাখুন যদি মায় তাহলে তো যদি তার যদি সে সম্ভাবনা মহা হয় তাহলে তো আরো বেশি মবা হবে তবে তখন আবার আইন শৃঙ্খলা কি থাকবে আমি জানি না যদি আর্মি তখন সব জায়গায় যদি থাকে তাহলে আইন শৃঙ্খলা ভালো হতে পারে জি

যে আইনসমঙ্গে শব্দ উচ্চ করোনা জুজুরুজুর ভয় দেখানো হয়েছে আমি এটাকে একটু বলি আপনার কাছে এটি হয়েছিল কেন এসেছিল এটা আপনার ঘটনা নিশ্চয় মনে আছে দুই হাজার সাত জানুয়ারিতে জানুয়ারির বাইশ তারিখে একটা ইলেকশন হওয়ার কথা ছিল সেই ইলেকশনে এই তত্ত্বাবধায়ক সরকার সেই তত্ত্বাবধায়ক সরকারের তখন প্রেসিডেন্ট ছিলেন ইয়াজুদ্দিন আহমেদ এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিল রিয়াজুদ্দ নিজেই উনি প্রেসিডেন্ট উনি প্রধান উপদেষ্টা কেন প্রথমে বিএনপি ক্যারি ক্যাচার করে আনতে চাইছিল কে এম হাসান কে এম হাসান আসতে চান নাই বিব্রত হয়েছেন এক পর্যায়ে আওয়ামী আন্দোলনের কারণে তারপরে নানা ক্যারি ক্যাচার করে ইয়াজুদ্দিন আহমেদকে ওনারা বানাইলেন উপদেষ্টা সেই নির্বাচনটা যখন তারা বাইশ তারিখে করবে তার আগে কিন্তু আওয়ামী লীগ এক পর্যায়ে সবাই তারা উদ্ধ করলো যে আমরা কোনো ইলেকশন করবো না তবে এক তো হলে নির্বাচনের দিকে দেশ অগ্রসর হচ্ছিল যে নির্বাচনটা দুই হাজার আওয়ামী লীগ করছে সেই নির্বাচনটা কিন্তু দুই হাজার বিএনপি করার উদ্যোগ নিয়েছিল হয়ে যায় তো নির্বাচন তখন থামাইছে কে আর লোকজন যে থামাইছে আরবি যে বলছে যে এইভাবে এক তো নির্বাচন করা ঠিক হবে না তারা কিন্তু থামাইছে এটা জানুয়ারির এগারো তারিখ থামাইছে মানে ওই নির্বাচনে এগারো দিন আগে ঘটনাটা ঘটেছে

তারপরে ক্ষমতা আসার পর এই এক এগারো সরকারের সবচেয়ে বড় সমালোচক তখন এই এই কাজটা তারা করলো এক এক এগারো এই আপনি এক এগারো একটা একতরফা নির্বাচনের হাত থেকে দেশকে রক্ষা করছে করছেন ভাই এটা রিয়েলিটিভ

যদি নির্বাচন যদি দেরি করে অথবা নির্বাচন যদি অপারগতা প্রকাশ করে অথবা সেরকম বাস্তবতা তৈরি হয় তাহলে অনেক কিছু হতে পারে তাহলে এক এগারো বলেন দুই বারো বলেন কি হবে আমি জানি কোন দিন আসবে তো আমরা জানি না কাজে এটাকে তো সবাই জান বলতেছে যে আর্মি আসতে পারে আসতে পারে কিন্তু আর্মির প্রধান তো সরাসরি বলেছেন যে আমরা চাই নির্বাচনটা হয়ে যাক এবং এখন পর্যন্ত দায়িত্ব নেওয়ার পর থেকে মানে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আর্মির কোনো একটা আচরণে কি কারো মনে হয়েছে তারপরে কি করবেন বলেছিলেন ইলেকশন তো আঠারো মাসের সময়সীমা মতো হচ্ছে হ্যাঁ যদি না হয় তখন একটা সম্ভাবনা আশঙ্কা যাই না কেন থাকতেও পারে সেটা নিয়ে এত তুই তো কিছু নাই মনে করি আচ্ছা আচ্ছা কিন্তু মানে সেই বিষয়টা একটু ভাবছিলাম যে আগে এই এক এগারোর সম্ভাবনা শঙ্কা পদধ্বনি শুনতেন হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন সেটা বেশি শুনছেন মাহফুজ আলম এবং তার সহ যোদ্ধা নাহিদ ইসলাম তাদের মুখ থেকে এটা শোনা যাচ্ছে এই জন্য আসলে বিশেষ করে আরেকবার একটু জানছিলাম এক এগারোটা জুজু এক যদি না হয় আমাদের কথা শুনুন অথবা সামরিক বাহিনী আসবে এক এগারো মানে কি সামরিক বাহিনী আসা সামরিক বাহিনী আসা মানে কি বিএনপির ক্ষমতায় যাওয়া আরো পিছিয়ে